গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর পুলিশ এবং সেনাবাহিনী কর্তৃক গুরুতর আহত হয়েছেন। এটা আসলে কিসের বার্তা দেয়? দেখুন, যে সময় এসে গণ অভ্যুত্থানের পরবর্তীতে গণ অধিকার পরিষদের সভাপতিকে এইভাবে টার্গেট করে আহত করা হলো, এটা আসলে এখন আর কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা নির্দিষ্ট নেতার উপর হামলা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। এটা এখন রাষ্ট্রীয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং গণ অভ্যুত্থানের শক্তি, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির জন্য একটা মেসেজ গেছে। আমরা খুব সচেতনভাবে দেখলাম, আমরা যদি আসলে সিনারিওটা দেখি, সিনারিওটা কী ছিল? জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার একটা কর্মসূচি ছিল, যে কর্মসূচিটা শান্তিপূর্ণভাবে একটা মিছিল নিয়ে যাওয়ার সময় ওদিন বিকালবেলায় পিছন দিক থেকে জাতীয় পার্টি এবং ওর সাথে দুষ্কৃতকারী আওয়ামী লীগের লোকজন ঢুকে ইটপাটকেল দিয়ে নেতাকর্মীদের আহত করে, যেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খানও আহত হন। এরই পরিপ্রেক্ষিতে আসলে একটা সংবাদ সম্মেলন ডাকা হয়। কোথায়? গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে। এই সংবাদ সম্মেলন শুরু হওয়ার সময় অতর্কিতভাবে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক হামলা করে। আপনারা ভিডিওগুলো যদি দেখেন, খেয়াল করে দেখেন ভিডিওগুলো, যে কিভাবে হামলা করা হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে নুরুল হক নুরই টার্গেট এবং তাকে সেভ করতে যেয়ে তার আশেপাশে কিছু নেতাকর্মী আহত হয়েছে, তারাও গুরুতর আহত হয়েছে। এখন এরপরে সেনাবাহিনী বাদে আর সবাই নিন্দা জানাইছে, রাষ্ট্রপতি থেকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে দেশের সব মানুষের নিন্দা জানানো হয়েছে। একটা রাজনৈতিক দলের সভাপতিকে মানে বলা যায় যে এক প্রকার তাকে যে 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 স্টাইলে হামলা করা হয়েছে, যে তার মাথা, চোখ, মুখ, নাক থেতলে গেছে, নাকের হাড় ভেঙে গেছে, বুকের উপরে ফ্র্যাকচার হয়েছে। তো এইটা তো আসলে ছত্র, তার তো ট্রেন্ড, একটা প্রশাসনের লোকটা তো ট্রেন্ড, তা তো ছত্রভঙ্গ করা তো এইভাবে করে না। এর উদ্দেশ্য কী? শুধু তাই না, একটা নিবন্ধিত রাজনৈতিক দলের কার্যালয়ে ঢুকে সেই কার্যালয়ের ভিতরে নেতাকর্মীদের উপরে টয়লেটের দরজা ভেঙে নেতাকর্মীদের উপর ওখানে নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে আর্মি কর্তৃক। সো এই পুরো ব্যাপারটা আসলে বোঝার চেষ্টা করতে হবে।
বাংলাদেশে এই মুহূর্তে এখনকার প্রেক্ষাপটে প্রশাসন কর্তৃক এভাবে হামলা, এবং সেটা কার উপরে? নুরুল হক নূরের মতো গণ অভ্যুত্থানের সম্মুখ সারির একজন মানে যোদ্ধা, তার একটা বিখ্যাত উক্তি সেই সময় সবাইকে অনুপ্রাণিত করছিল। রিমান্ডে থাকা অবস্থায় যখন তিনি তিনি খোঁড়াইতে খোঁড়াইতে বলতেছিল যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে সরকারের, আর দশ পার্সেন্ট ধাক্কা দিন। এরকম নির্যাতিত একজন নেতা, জাতীয় নেতা, তার উপরে এই হামলা হয়েছে এবং এই সময় এসে, এবং সেটা সেনাবাহিনী কর্তৃক। এটা কিসের মেসেজ দেয়? এইটা গণ অভ্যুত্থানের শক্তির ঐক্য টেস্ট করা হয়েছে। এখানে যদি গণ অভ্যুত্থানের সকল শক্তি ঐক্য দেখাইতে না পারে, বাংলাদেশ অশনি সংকেত, মানে একটা কালো অধ্যায় আসার ব্যাপক সম্ভাবনা আছে। সতর্ক হইতে হবে। গণ অভ্যুত্থানের সপক্ষের প্রত্যেকটা শক্তিকে এটা ওন করতে হবে যে এই হামলাটা অভ্যুত্থানে, গণ চব্বিশের গণ অভ্যুত্থানের উপরে হামলা। নূরের রক্ত মানে বাংলাদেশকে রক্তাক্ত করা হয়েছে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা চেতনাকে রক্তাক্ত করা হয়েছে। এটা ওন করতে হবে। এটা ওন করতে পারলে, এটা যদি বুঝতে পারা যায়, তাহলে হয়তো বাংলাদেশকে আশু অশনি কোনো দুষ্ট ছায়া থেকে রক্ষা করা সম্ভব হবে।